চায়ের সাথে বিস্কুট না খেয়ে চটজলদি এই কুড়মুড়ে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। শুধুমাত্র ময়দা আলু দিয়ে তৈরি এই কুড়মুড়ে নাস্তাটা কিন্তু চায়ের আড্ডায় দারুণ জমে যাবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি এখানে ম্যাশ করা সেদ্ধ আলু। এখানে মেজারমেন্ট কাপের এক কাপের মতো সেদ্ধ আলু আছে। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। আমি পেঁয়াজ কুচি করে সেটাকে তেলের উপর ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে ধনে পাতা কুচি আর এক প্যাকেট ম্যাগি মশলা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনাদের টেস্ট অনুযায়ী প্রত্যেকটা উপকরণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এই সবগুলো উপকরণ নিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। আর এইভাবে যদি ভেতরে পুরটা রেডি করে নেওয়া যায় তাহলে এই নাস্তার টেস্টটা কিন্তু দারুণ হবে। আর আমি অফ ক্যামেরায় দুই টেবিল চামচের মতো কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আর এই কর্নফ্লাওয়ার অ্যাড করার কারণে কিন্তু আলুর পুরটা নাস্তার ভেতর থেকে একদমই বেরিয়ে আসবে না। চেষ্টা করবেন অবশ্যই কর্নফ্লাওয়ারটা অ্যাড করে নিতে। ভালোভাবে এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তার জন্য একটা do ready করে নিব। নাস্তাটা তৈরি করার জন্য আমি বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর রান্নার তেল দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে। আর এই সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। আমি ভালো করে ডলে ডলে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতের তালুতে রেখে ডলে ডলে মিক্স করে নিচ্ছি। চেষ্টা করবেন ধৈর্য ধরে ভালোভাবে মিক্সিং এর কাজটা করে নিতে, তাহলে কিন্তু আপনার এই নাস্তাটা বেশ কুড়মুড়ে হবে। এবার নর্মাল পানি দিয়ে আমি একটা do ready করে নিব। আমি অল্প অল্প পানি অ্যাড করে ডোটা রেডি করে নিচ্ছি। আর ডোটা কিন্তু খুব বেশি টাইটও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন যে ডোটা কেমন হবে। এবার এই ডো থেকে আমি পাতলা করে চারটা মতো রুটি বেলে নিয়েছি। আমি একটা রুটি নিয়ে নিলাম, পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। আমি যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটা ভালো করে আমি স্প্রেড করে নিচ্ছি। খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, মোটামুটি যতটুকু খেতে চান সে অনুযায়ী পুরটা দিয়ে নিলেই হবে। উপরে সেম সাইজের আরো একটা পাতলা রুটি আমি দিয়ে দিলাম, দিয়ে সেট করে নিয়েছি। আমি জাস্ট নাইফ দিয়ে এটাকে লম্বালম্বি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুটা দূরত্ব রেখে রেখে কিন্তু আমি এটাকে লম্বালম্বি কেটে নিচ্ছি। এবার ছোট ছোট স্কোয়ার শেপে আমি কেটে নিব। আপনারা নাস্তাটা যতটুকু বড় বা ছোট করতে চান সেই অনুযায়ী স্কোয়ার শেপটা তৈরি করে নেবেন। আমি খুব বেশি ছোট করবো না, সেই জন্য একটু বড় বড় টাইপের করে স্কোয়ার শেপটা করে নিচ্ছি। এবার একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন নাস্তাটা কিভাবে তৈরি করছি। এই স্কোয়ার শেপের দু কোনা পেছনের দিকে আর দু কোনা সামনের দিকে টেনে ধরতে হবে। টেনে ধরে ভালো করে একটু সিল করে নিতে হবে। সে লক্ষ্য করেছেন কিভাবে তৈরি করলাম। তো একটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। সেম প্রসেসে আমি আরো একটা তৈরি করে দেখাচ্ছি। আবারও দু কর্নারের দু পাশ পেছনের দিকে আর দু কর্নারের দু পাশ সামনের দিকে টেনে ভালো করে একটু সিল করে নিচ্ছি, অর্থাৎ আটকে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রেডি করে নিব। এবার নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা, সেই জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। আর তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিতে হবে। এবার নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই নাড়াচাড়া করতে যাবেন না, জাস্ট মিনিট খানেক হয়ে গেলে যখন হালকা একটু কালার চলে আসবে তখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। আর এভাবে উল্টে পাল্টে নিয়ে এটাকে একদম কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। সুন্দর একটা পারফেক্ট কালার চলে এসেছে, নাস্তাটাও কিন্তু বেশ কুড়মুড়ে হয়ে গেছে। এ পর্যায়ে আমরা তেলটা ঝরিয়ে নিচ্ছি। আর এভাবে বিকেলের নাস্তা যদি এই কুড়মুড়ের নাস্তাটা তৈরি করে নেন না, তাহলে চায়ের আড্ডা কিন্তু দারুণ জমে যাবে। খেতে কিন্তু ভীষণ মজার হয়। নিশ্চয়ই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।